চাষি বন্ধু, আলু একটি শীতকালীন ফসল। এই ফসলে শীত এবং গরম দুটো এতটাই গুরুত্বপূর্ণ যে শীত যদি কম হয় তাহলে অবশ্যই সেই ফসলে ফলন কম হবে এবং অতিরিক্ত শীত হলেও ছত্রাকের আক্রমণ হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। বর্তমানে দিনের তাপমাত্রা সর্বাধিক পঁচিশ ডিগ্রি এবং রাতের তাপমাত্রা সর্বনিম্ন দশ থেকে বারো ডিগ্রি চলছে। এইরকম তাপমাত্রা আলু চাষের জন্য কিন্তু ততটা উপযোগী নয়। অর্থাৎ দিনের বেলা সূর্যের তাপ যথেষ্ট পরিমাণে বর্তমানে দেখা যাচ্ছে। তো আপনার এলাকায় যদি এই ধরনের তাপমাত্রা থেকে থাকে তাহলে আপনাকে আলুর ভালো ফলন পেতে হলে অবশ্যই এই সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রেখে আপনাকে পরিচর্যা করতে হবে। কিছু কিছু বিষয় আছে যে বিষয়গুলি অবহেলা করে আপনি যদি পরিচর্যা করেন তাহলে আপনি এমন কিছু ভুল করবেন যে ভুলগুলোর কারণে আপনি পরবর্তী সময় সেই ভুলগুলো আর সমাধান করার কোনো রকম রাস্তা পাবেন না, যার কারণে আপনার আলুতে পর্যাপ্ত পরিমাণে ফলন আপনি নিতে পারবেন না। তো কি এই ভুলগুলি এবং কোন কোন বিষয়গুলি খেয়াল রেখে পরিচর্যা করলে আপনি আলুতে ভালো একটা ফলন পাবেন সেই বিষয়ে আজকের ভিডিও অবশ্যই বিস্তারিত জানাবো। তার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই ভিডিওর নিচে কালো রঙের সাবস্ক্রাইব বটনটি লক্ষ্য করতে পারছেন, সেটিকে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি কৃষক বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে প্রত্যেকেই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। আলুর ফলন বৃদ্ধির জন্য যে আবহাওয়াটি সবথেকে উপযোগী সেটি হচ্ছে দিনের তাপমাত্রা আঠারো থেকে কুড়ি ডিগ্রির মধ্যে থাকবে এবং রাতের তাপমাত্রা দশ থেকে বারো ডিগ্রির মধ্যে থাকবে। এইরকম আবহাওয়া যদি প্রতিনিয়ত থেকে যায় তাহলে অবশ্যই আলুতে দারুণ একটা ফলন নেওয়া সম্ভব হয়। কিন্তু বর্তমানে যে আবহাওয়াটি চলছে, বর্তমানে প্রচণ্ড হারে দিনের বেলা রৌদ্র দেখা যাচ্ছে, দিনের তাপমাত্রা পঁচিশ ডিগ্রি পেরিয়ে যাচ্ছে। এরকম আবহাওয়া কিন্তু আলুর ফলনে ঘাটতি করতে বিশেষভাবে কার্যকর হয়ে থাকে। তাই অবশ্যই এরকম আবহাওয়া যেহেতু ফলনে ঘাটতি করবে সেহেতু আমাদের পরিচর্যার পরিবর্তন করতে হবে। আমরা আলুকে সুস্থ রাখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত নিয়মিতভাবে ছত্রাকনাশকের প্রয়োগ করে থাকি, কিন্তু এরকম আবহাওয়ায় অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা উল্টো দিকে অর্থাৎ ছত্রাকনাশকের প্রয়োগ করতে করতে গাছের উল্টোভাবে ক্ষতি না করে ফেলি, সেই বিষয়টি অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। আর এই বিষয়টি যদি আপনি খেয়াল না রেখেই ঠিক আগের মতো করেই ছত্রাকের আক্রমণ থেকে গাছকে বাঁচাতে ছত্রাকনাশকের প্রয়োগ করে যান তাহলে কিন্তু আপনার আলু গাছগুলো কখনোই পর্যাপ্ত পরিমাণে দীর্ঘ বা লম্বা হবে না এবং সঠিক পরিমাণে ফলন দেবে না, আলুর সাইজ বৃদ্ধি করতে পারবে না। তাই অবশ্যই এরকম আবহাওয়া থাকলে অর্থাৎ পঁচিশ ডিগ্রির উপরে দিনের তাপমাত্রা এবং সূর্যের আলো যথেষ্ট পরিমাণে থাকলে অবশ্যই আপনাকে সঠিক পরিমাণে ছত্রাকনাশকের প্রয়োগ করতে হবে। আপনি অবশ্যই এই সময়ে ছত্রাকনাশক হিসেবে ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট গোত্রের যে কোনো ছত্রাকনাশক ব্যবহার করার চেষ্টা করবেন, অন্য কোনো রকম ছত্রাকনাশক ব্যবহারে যাবেন না, তাহলে কিন্তু আপনার গাছের উল্টো ক্ষতি হয়ে যাবে। যেমন ইন্ডোফিল এম পঁয়তাল্লিশ, ইউথেন এম পঁয়তাল্লিশ, যে কোনো ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট গোত্রের ছত্রাকনাশক ব্যবহার করেন, সেক্ষেত্রেও আপনাকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে সঠিক ডোজ থেকে অতিরিক্ত হারে আপনাকে কোনো রকমভাবেই ছত্রাকনাশক নেওয়া যাবে না। কারণ এরকম উচ্চ তাপমাত্রায় যদি আপনার ছত্রাকনাশকের প্রয়োগ অতিরিক্ত হয়ে যায় তাহলে যে গাছগুলো যে অবস্থাতে আছে সেই অবস্থাতেই থেমে যাবে, আর দীর্ঘ বা লম্বা কোনোভাবেই হবে না, গাছের বৃদ্ধি থেমে যাবে, নতুন করে কুশি বা ডগা আসবে না। তাই অবশ্যই গাছকে পর্যাপ্ত পরিমাণে লম্বা এবং চেহারাযুক্ত স্বাস্থ্যবান করতে হলে এরকম আবহাওয়ায় সঠিক পরিমাণে ছত্রাকনাশকের ব্যবহার করাটা বিশেষ গুরুত্বপূর্ণ। বিশেষ করে আলুতে আমরা যে স্প্রেটি প্রতিনিয়ত করে আসি সেটি হচ্ছে ছত্রাকনাশকের প্রয়োগ, কারণ ছত্রাকের আক্রমণ আলু চাষের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটি সমস্যা। তাই ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করার জন্যই আলু গাছে প্রতিনিয়ত ছত্রাকনাশক ব্যবহার করতে হয়। কিন্তু বর্তমানের যে আবহাওয়া, এইরকম আবহাওয়ায় ছত্রাকনাশকের ব্যবহারে যদি একটু ভুলভাল প্রয়োগ করে ফেলেন তাহলে কখনোই আপনি আলুর ভালো ফলন পাবেন না। কারণ ছত্রাকনাশক এমন একটা মেডিসিন যেটি অতিরিক্ত প্রয়োগ করলে গাছের বৃদ্ধি থামিয়ে দেয়। অর্থাৎ গাছ যদি পর্যাপ্ত পরিমাণে লম্বা না হয়ে থাকে তাহলে সেখানে যদি অতিরিক্ত পরিমাণে ছত্রাকনাশকের ব্যবহার করে ফেলেন তাহলে সেই গাছ কখনোই পর্যাপ্ত পরিমাণে লম্বা হবে না, অর্থাৎ আপনার আলু গাছগুলো ছোটই থেকে যাবে। আর যদি গাছগুলো পর্যাপ্ত পরিমাণে লম্বা না হয় সেই গাছ থেকে কখনোই ভালো ফলন আশা করা যায় না। আমরা প্রত্যেকেই জানি মা যদি সুস্থ থাকে, স্বাস্থ্যবান থাকে, তাহলে সেই মায়ের সন্তান অবশ্যই সুস্থ ও স্বাস্থ্যবান আশা করা যায়। তাই ঠিক তেমনই আলু গাছগুলো যদি সুস্থ ও স্বাস্থ্যবান না হয়, পর্যাপ্ত পরিমাণে লম্বা না হয়, তাহলে কখনোই সেই আলু গাছ থেকে পর্যাপ্ত পরিমাণে ফলন আপনি নিতে পারবেন না। তাই পর্যাপ্ত পরিমাণে ফলন নিতে হলে এই রকম আবহাওয়ায়, অর্থাৎ দিনের বেলা পঁচিশ ডিগ্রি বা তিরিশ ডিগ্রি তাপমাত্রায় আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রেখে পরিচর্যা করতে হবে। এ ধরনের আবহাওয়ায় আপনাকে প্রথমেই যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে ছত্রাকনাশকের সঠিক ডোজ বা সঠিক পরিমাণ আপনাকে মেনটেন করে ব্যবহার করতে হবে। এই সময় যদি আপনি ম্যানকোজেব সেভেন্টি ফাইভ পার্সেন্ট গোত্রের ছত্রাকনাশক ব্যবহার করেন তাহলে প্রতি লিটার জলে আড়াই থেকে সর্বাধিক তিন গ্রাম হারে ব্যবহার করবেন। এর থেকে বেশি পরিমাণে কখনোই ব্যবহার করতে যাবেন না। আর যদি প্রোফিনেপ সত্তর পার্সেন্ট ডব্লুপি অর্থাৎ অ্যান্ট্রাকল ব্যবহার করেন ঠিক তাহলেও এই একই পরিমাণে ব্যবহার করার চেষ্টা করবেন। এর থেকে কোনো রকমভাবেই অতিরিক্ত পরিমাণে ব্যবহার করবেন না। বিশেষ করে যদি আপনার আলু গাছের বয়স পঁচিশ থেকে তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিনের মধ্যে থেকে থাকে তাহলে কিন্তু আপনার আলু গাছগুলো এখনও পর্যাপ্ত পরিমাণে লম্বা হয়নি, তাই সেগুলো সেই গাছগুলোর লম্বা হওয়ার অনেকটা সময় এখনও বাকি আছে। এই সময়ে যদি অতিরিক্ত হারে আপনি ছত্রাকনাশকের ব্যবহার করে ফেলেন তাহলে সেই গাছগুলো আর ততটা লম্বা হবে না, অনেকটা ছোটই থেকে যাবে আর সেই গাছগুলো দুর্বল থাকবে, যার কারণে সেই গাছগুলো থেকে ফলন যদিও পর্যাপ্ত পরিমাণে পান, সেই ফলের সাইজ আপনি কখনোই পর্যাপ্ত পরিমাণে তুলতে পারবেন না। তাই অবশ্যই এই বিষয়গুলি খেয়াল রেখে বর্তমানে পরিচর্যা করা বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয়। এরপর যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে সেটি হচ্ছে, বর্তমানে যেহেতু সূর্যের তাপমাত্রা অনেকটাই বেশি, প্রতিনিয়ত রৌদ্র চলছে, তাই মাটিতে যাতে রস থাকে অর্থাৎ মাটির স্যাঁতস্যাঁতে ভাব যাতে বজায় থাকে তার জন্য অবশ্যই প্রয়োজনে জলসেচের ব্যবস্থা করতে হবে। মাটি অবশ্যই সবসময় স্যাঁতস্যাঁতে ঠান্ডা রাখতে হবে, যার কারণে মাটি অবশ্যই গাছকে বৃদ্ধি করতে সাহায্য করবে। আর মাটি যদি শুকনো পাউডার হয়ে যায় তাহলে সেই গাছগুলো থেকে কখনোই কিন্তু আপনি ভালো ফলন বা গাছগুলোর ভালো চেহারা নিতে পারবেন না। আবার অতিরিক্ত জলটাও কিন্তু আলু চাষে বিশেষ ক্ষতি করে থাকে, তাই অবশ্যই খেয়াল রেখে মাটিতে প্রয়োজনীয় হারে জল দেওয়ার চেষ্টা করবেন। এরপরে যে বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে, অতিরিক্ত তাপমাত্রায় আমাদের আলু গাছে যে সমস্যাটি শুরু হয় সেটি হচ্ছে জাপ পোকা বা শোষক পোকার আক্রমণ। এইরকম আবহাওয়ায় কিন্তু আলু গাছে শোষক পোকার আক্রমণ হওয়ার সম্ভাবনা অতি দ্রুত বৃদ্ধি পায়। তাই এই সময় অবশ্যই খেয়াল রাখবেন, আলু গাছে প্রতিনিয়ত লক্ষ্য করবেন যে কোনো গাছের ডগায় শোষক পোকা বা জাপ পোকার আক্রমণ হয়েছে কিনা। যদি দুই একটা গাছে আক্রমণ দেখতে পারেন তাহলে অবশ্যই শোষক পোকা নিয়ন্ত্রণের জন্য কীটনাশক ব্যবহার করতে হবে। কীটনাশক হিসেবে আপনি অবশ্যই থাইমাথাক্সাম অথবা ইমিডাক্লোপ্রিড গ্রুপের যে কোনো কীটনাশক ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে অতি সহজেই আপনার আলু গাছের জাপ পোকা নিয়ন্ত্রণ হয়ে যাবে। প্রথম দিকেই যদি জাপ পোকা নিয়ন্ত্রণ করেন তাহলে সেই আলু গাছগুলো একদম শেষ পর্যন্ত সুস্থ ও স্বাভাবিক থাকবে, আর অবশ্যই সেই আলু থেকে ভালো একটা ফলন আপনি নিতে পারবেন। এই মেডিসিনগুলো এবং এই ছত্রাকনাশকের বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় যেটি ডোজ, এই ডোজটি নিয়ন্ত্রণ রেখে আপনি যদি ছত্রাকনাশক প্রতিনিয়ত অর্থাৎ প্রতি সাত থেকে দশ দিন বা বারো দিন অন্তর অন্তর ব্যবহার করেন, তাহলে কখনোই আপনার আলু গাছের বৃদ্ধি থামবে না এবং পর্যাপ্ত পরিমাণে গাছগুলো লম্বা হবে, যা আপনার আলুর ফলন বৃদ্ধিতে বিশেষভাবে কাজ করবে। তো কৃষক বন্ধু, এই পর্যন্ত ভিডিওটিতে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে পরের কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।